আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো আপনাদের তো আমরাও ভালো আছি। এখন সময় হচ্ছে নয়টা আট, আর গাজীপুর চৌরাস্তা থেকে নয়টা আটে গাড়ি তুললাম কিশোরগঞ্জ পাগলা মসজিদ রওনা দেওয়ার জন্য। আর গাজীপুর থেকে যেহেতু গাড়িতে উঠেছি, এখান থেকে কতক্ষণ সময় লাগতে পারে কিশোরগঞ্জ পাগলা মসজিদ যাইতে আর তার ভাড়া কত সেটাও বলে দিই। আজকে হচ্ছে আপনার শুক্রবার, আমার কাছ থেকে ভাড়া নিয়েছে তিনশো টাকা। এই গাড়ির থেকে তিনশো টাকা একটা টিকিটের মূল্য নিচ্ছে। আর আপনি যদি সিএনজি যাইতে চান আড়াইশো বা তিনশো এরকমই ভাড়া নেবে। সিএনজিতে গেলেও আপনার সময় লাগতে পারে দুই থেকে তিন ঘন্টা। সো আমি এটাই দেখাবো যে ওই পর্যন্ত যাইতে আমার কতক্ষণ টাইম লাগছে। ফুল ভিডিও যদি দেখেন আপনি অনেক কিছু শিখতে পারবেন আমার এই ভিডিও থেকে। কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাওয়া পর্যন্ত কতক্ষণ টাইম লাগতে পারে, সিএনজি গেলে কতক্ষণ লাগতে পারে আর বাসে গেলে কতক্ষণ লাগতে পারে, দুইটাই আপনাকে বলে দিব আমি এই ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন, আর ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। আর আমাদের ভিডিওটা এমনই হতে যাচ্ছে, যেহেতু যদি আপনি এখান থেকে যদি ভিডিও স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন, তাহলে খুঁজে নাও পাইতে পারেন কতক্ষণ কোন জায়গায় সময় লাগছে। সো আমরা কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসছি কাছাকাছি। কতক্ষণ টাইম লাগছে আমি বাসের থেকে নামে আপনাকে দেখাবো। অলরেডি কিশোরগঞ্জ চলে আসছি। এখান থেকে আমার দুই ঘন্টা বিশ মিনিট সময় লাগছে। কিশোরগঞ্জ বাস স্ট্যান্ড দুই ঘন্টা বিশ মিনিট। আর এখান থেকে আমি রওনা দিচ্ছি, চলে যাব একদম কিশোরগঞ্জ পাগলা মসজিদের কাছাকাছি চলে আসছি। হয়তো আমি অটোতে উঠলাম, অটোতে দশ টাকা বা পনেরো টাকা বিশ টাকা ভাড়া নিতে পারে বাস স্ট্যান্ড থেকে। অলরেডি আমি অটোতে উঠলাম, অটোতে ওঠার পরে পাগলা মসজিদ যাওয়ার জন্য আমার কাছে ভাড়া নিয়েছে পনেরো টাকা, হয়তো আপনার কাছে বিশ টাকা নিতে পারে, দশ টাকা নিতে পারে, সেটা আপনি এখান থেকে তথ্য নিয়ে নেবেন, ভাড়া জিজ্ঞাসা করে যাবেন। এক কথায় ভাড়া জিজ্ঞাসা করে যাবেন কত টাকা ভাড়া লাগবে। আর আমি এখন চলে যাব পাগলা মসজিদের রাস্তায়, অলরেডি ঢুকেছি। দেখতে পারছেন আমার টোটাল সময় লেগেছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এই মসজিদ পর্যন্ত পৌঁছাইতে আমার দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে গাজীপুর থেকে। যে টাইমটা আমি বলছিলাম দেখার জন্য, সিএনজি দিয়ে আইলেও এরকম আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে, মানে তিন ঘন্টা সময় হাতে নিয়ে আসতে পারবে।
আর আলহামদুলিল্লাহ মসজিদ দেখতে পারলাম, যেহেতু এটা মসজিদ, আমি আছি ব্রিজের এপার থেকে ভিডিও বানাচ্ছি, কিন্তু অনেক অনেক সুন্দর এবং অনেক এরিয়া, সেটা আমি দেখাবো কতটুকু বড় এরিয়া আছে। আর আমি খুব সকাল সকাল চলে আসছি এখানে, এগারোটা বিশে চলে আসছি, যেহেতু এই জন্য কষার জন্য কিছু দেখা যাচ্ছে না, ঠান্ডা দিন, শীতের দিন একটু কষা পড়তে আছে, এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে কষাই পড়ে। যাই হোক, যেহেতু আমরা এখানে চলে এসেছি, এখান থেকে আমি দেখাবো আপনি কত বড় এরিয়া। এটা হচ্ছে নদী। এখানে যাওয়ার আগে আপনার নদী দেখতে পারবেন, এটা কালপাট বলতে কালপাট। আর কালপাটে যাওয়ার আগে আপনি এটা নিচ দিয়া যাইতে হবে মসজিদে। কালপাটের উপরে একটা ফ্লাইওভার আছে, ব্রিজ আর কি, যেটা বলে ফুট ব্রিজ। এই ফুট ব্রিজ দিয়ে আপনি চলে যাইতে হবে মসজিদের সামনে। তো আমরা অলরেডি এই ফুট ব্রিজ দিয়ে মসজিদের সামনে চলে যাব, এটার ভিতর দিয়ে চলে যেতে হইব। আপনি ঠিক এটা ভিতর দিয়ে যায় একদম পাগলা মসজিদের সামনে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন মসজিদ গেট বরাবর আমি আছি এখন বর্তমান। যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। মূলত আল্লাহর ঘর অনেক সুন্দর থাকবে, আর আল্লাহর ঘরে ডগে কোনো ঘর তুলনা দেওয়া হবে না। সো আমাদের ভিডিও দিয়ে আপনি দেখতে চান, আমরা চেষ্টা করব বিভিন্ন মসজিদ দেখানোর জন্য। নেক্সট টাইমে আরেকটা Bangladesh জাতীয় মসজিদ যেটা বলা হয় সেটা দেখানোর চেষ্টা করব। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ব্লগ ভিডিওর জন্য আমরা চেষ্টা করব যে কোনো ভালো ভালো কন্টেন্ট আপনাকে দেওয়ার জন্য। আমরা চলে যাব বিভিন্ন মসজিদে বা বিভিন্ন জায়গায়, আর চেষ্টা করব কিছু না কিছু করার জন্য সবার জন্য। আর মসজিদেও যেহেতু যাই, কিছু না কিছু একটা দেওয়ার জন্য চেষ্টা করবো আর কি। আলহামদুলিল্লাহ মসজিদ থেকে এখন আমরা চলে যাইব যেখানে মান্যত থাকে, মানুষ অনেকেই দান করে, যেটা বলা হয় হাদিয়া দেয়। এখানেই লেখা দেখেন, এখানে সামনে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে হাদিয়া দেওয়া হয়। বিভিন্ন লোকে বিভিন্ন হাদিয়া দিয়ে থাকেন এখানে। আর এখানে মহিলাদের যারা আছেন নামাজ পড়ার জায়গা, এটা বিশাল জায়গায় নামাজ পড়ার জন্য। আর এখান থেকে এই যে দেখেন যারা হাদিয়া দিয়ে থাকেন, এই বক্সটা কিন্তু টাকা অলরেডি ভরে গেছে, টাকা কিন্তু নেওয়ার জায়গা নাই, কিন্তু ওই ছেলে যাইতে দিতেছে। দেখ আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে দূর দূরান্ত থেকে যারা গাড়ি পার্কিংয়ের জায়গা, গাড়ি পার্কিং করে রাখেন, এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। দূরের থেকেও কিন্তু অনেক দূরে দূরে থেকে মানুষ আসেন, আসলে অনেকে চিন্তা করে গাড়ি কোথায় রাখবো, ওটা কোনো টেনশন নাই, গাড়ি পার্কিংয়ের জায়গা নিশ্চিত অনেক বড় এরিয়া, আপনি শত শত গাড়ি এখানে পার্কিং করে রাখতে পারবেন।
দেখতেই পাচ্ছেন যে এই প্রাইভেট কার থেকে এখন কিন্তু চলে আসছে, বাইরে হয়ে যাবে, অলরেডি বাইরে হয়ে গেছে হুজুর। এই হুজুরে নামাজ পড়াবেন, প্রতি শুক্রবারে নামাজ পড়ান। অলরেডি ভিতরে চলে যাইতাছেন। আর এই দেখেন কতক্ষণ আগে যেটা বলা হইলো যে এত বড় খাসি বিভিন্ন কিছু নিয়ে আসে মানে দান করার জন্য। এই দেখেন এখানে এক এক জোড়া বিভিন্ন নিয়ে আসেন। আর আমরা কিন্তু এখন চলে গেছি মসজিদের ভিতরে, যেখানে হুজুরা নামাজ পড়া সেখানে। এখানে কিন্তু হুজুরে কিন্তু এখনো আসে নাই, কিন্তু অনেকে দেখা করার জন্য ভিড় করতেছে, ভিতরে যাইতেছে। হুজুর যেহেতু বাইরে নাই এখনো, হয়তো টাইম হয় নাই, এখন বাজে বার সাড়ে বারোটা, এখন কিন্তু আসে নাই, আজানের পরে আসবে। কিন্তু বিভিন্ন লোক এখানে যাওয়ার জন্য ভিড় করতেছে। সবাই কিন্তু দাঁড়ায় গেছে মসজিদের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু দেখা করার জন্য চলে যাচ্ছে। এই তো কিছুক্ষণের ভিতরে হুজুর চলে আসবে।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আলহামদুলিল্লাহ চলে আইছে হুজুর, বয়ান দিচ্ছে এখন।
দুরূদ শরীফ পড়েন।
যেহেতু বয়ান দিচ্ছে আমরা বয়ানটা শুনি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালেমা শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন্না ঈসা আবদুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়ামা ওয়া রূহুম মিনহু ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু। এই কালেমা শাহাদাতের বিষয়বস্তুর উপর বিশ্বাস রেখে আল্লাহর যে বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে পরকালে চলে যাবে, আল্লাহ রাসূল বলেন আদখালাহুল্লাহু জান্নাতা, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এরপরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ফরমান, আলা মা কানা মিনাল আমাল, মৃত্যুর আগে যে কোনো আমলের উপরেই থাকুক আল্লাহ তাআলা তাকে মাফ করে হলেও জান্নাতবাসী করবে। এই কালেমা শাহাদাত আমরা পড়লাম। আমি প্রায় অনেকদিন যাবত প্রতি জুমায় পড়ি সবাইকে নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী করুন। সমস্যা, আমিও তো একটা মানুষ, আমি ওই সমস্যা, আমারও শরীর কাহিল হয়ে গেছে। সে যাই হোক, সংক্ষিপ্ত আলোচনা সম্ভব হলে যতটুকু সম্ভব করি। গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম সূরা জাসিয়া, সূরা জাসিয়া।
সবথেকে বড় কথা হলো নামাজের পরে পুজোর যখন এখানে বসছে অনেকেই কিন্তু দোয়া দুরুজ নেওয়ার জন্য আসছেন আর পানি পড়া নেওয়ার জন্য আসছেন। দেখতে পারছেন অনেক অনেক জন লোক, মানে এত ভিড়, দোয়া করার দোয়া ধরে দোয়া নেয়, তারপরে অনেকে পানি পড়া নেয় বা বিভিন্ন কিছু বিভিন্ন লোকে আর কি কথা বলে আর কি। তো এত পরিমাণ সময় দেয় না, এনে যারা লোক আছে তারা কিন্তু সময় দেয় না, কিন্তু দ্রুত দেখতে পাচ্ছেন কীভাবে টাইম নিয়ে সরাই দিচ্ছে, মানে এত সময় দিচ্ছে না, খালি একবার হাত মিলায় বা কথা বলার সাথে সাথে বাই করে দিচ্ছে। তবে আমরাও দোয়া করি আল্লাহ পাক অনেক একজন ভালো লোক দিচ্ছেন, ভালো মন মানসিক মন মানসিকতা, ভালো দিকেই অনেক দিকেই। সো আমরাও গেছিলাম, হাত টাত মিলাইলাম। যেহেতু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আর ভালো ভালো এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।